নমস্কার। আজকে আমার পুলিশ ভাই বোনদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলছি। হ্যাঁ, আমি ভাই বোনই বললাম, কারণ যারা এখনো চাকরি করছেন, মানে শেষের দিকে আছেন চাকরির, তারাও আমার থেকে একটু অন্তত ছোট, আর তাদের আমি হয়তো দিদির বয়সী, অনেকেরই আমি মায়ের বয়সী। আমি আপনাদের কাছে একটা হাত জোড় করে আজকে অনুরোধ করার জন্য এই ভিডিওটা করছি। আমাদের ছোটবেলা থেকে আমরা শুনে এসেছি যে কলকাতা পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হয়। তাদের এত দ্রুত সবকিছু সমাধান করে ফেলা, এত দ্রুত তাদের কাজের পদ্ধতি, তাতে নাকি বিদেশের আচ্ছা আচ্ছা দেশের পুলিশরা মাথা নিচু করে ফেলতো। আমি জানি আপনাদের মাথাতে এখনো সেই বুদ্ধি আছে, আপনারা ইচ্ছে করলে সব পারেন। দেখুন, আমরা কাজ করতে এসে অনেক ক্ষেত্রেই অনেক কিছুর সঙ্গে সমঝোতা করি, টাকা পয়সার সঙ্গে, সময়ের সঙ্গে, নিজেদের পছন্দ অপছন্দ অনেক কিছুর সঙ্গে। কিন্তু এমন কোনো কাজ আমরা করতে আসি না বা করতে বাধ্য হই না যে নিজের মনুষ্যত্বের সঙ্গে আমাদের আপোষ করতে হবে। আমার কি মনে হচ্ছে জানেন, কাল থেকে আমার খুব লজ্জা করছে। একটা বাচ্চা ছেলেকেও যদি দলে খেলতে নিয়ে আমরা বের করে দিই যে তুই পারবি না, এটা বেরিয়ে যা, সেই ছোট ছেলেটারও যে লজ্জাটা আছে, আমার পুলিশ ভাই বোনেরা কিন্তু আজকে সেই লজ্জাটা হারিয়ে ফেলেছে। কেননা কালকে যখন অন্য ফোর্স এসে নামিয়ে দেয়া হলো যে আমাদের রাজ্য পুলিশ কিংবা কলকাতা পুলিশ সবাই অপারগ, এই কাজটা করতে পারছে না, অন্যদের নিয়ে এসে এখানে দিয়ে দেয়া হলো, সেটা আমার থেকেও আপনাদের বেশি লজ্জা। কোথা থেকে যেন আপনারা একদম শূন্যে নেমে গেলেন। আপনাদের এই মানসিকতাটায় শূন্য একেবারে, মানে একে গুণ ভাগ যোগ বিয়োগ যাই করা হোক ফলটা শূন্য। কিন্তু একটা কথা বলি, শূন্যের কিন্তু অনেক দাম আছে। এই একটা শূন্য যদি একের পিঠে বসিয়ে দেয়া হয় তাহলে দশ হয়, তেমনি হাজার হাজার শূন্য যদি এসে বসে কোনো সংখ্যার পেছনে, তাহলে হাজার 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 কোটি হয়ে যায়। আমি জানি আপনারা সবাই মিলে যদি আজকে একবার ওই মেয়েটির মুখের উপরে নিজের প্রিয় কোনো মানুষের মুখ ভাবেন, নিজের বোন, নিজের মা, নিজের বউ, নিজের বৌদি, মাসি, পিসি, যাই হোক না কেন, নিজেদের মানুষের মুখটা একবার ভাবুন, দেখুন আপনার মনুষ্যত্ব কিন্তু আবার জেগে উঠবে। আপনারা কিন্তু পারবেন। আমি আপনাদের কাছে হাত জোড় করেই এই মিনতিটা করছি, আপনারা করুন। তবে একটা কথা, বারবার করে হাত জোড় করছি মানে এই নয় যে আমরা ভীষণ অসহায়। আজকে দেখেছেন তো প্রচুর অশীতিপর বৃদ্ধ বৃদ্ধা কিন্তু নেমে পড়েছেন। তাদের মুখের দিকে একবার তাকান, তাকে নিজের বাবা মার মুখটা বসান, নিজের দাদু দিদিমার মুখটা বসান, তাহলে দেখবেন তাহলেও আপনাদের মনুষ্যত্ব জেগে উঠবে। হ্যাঁ, যেটা বলছিলাম যে বারবার হাত জোড় করছি মানে এই নয় যে আমরা খুব অসহায়, তা নয়। কিন্তু একটা কথা আছে, কামারের এক ঘা, কামাররা কিন্তু পথে নেমে পড়েছে। শত শত হাজার হাজার কোটি কোটি কামার আজকে পথে নেমে পড়েছে। প্রত্যেকে যদি একটা করে ঘা দেয়, তাহলে ওই ব্যাকা থ্যাবড়া লোহাগুলো পিটিয়ে একদম তারা সোজা করে দিতে পারবে। সেই হিম্মত আমরা কামাররা রাখি। অতএব এখনো সময় আছে, আপনারা নামুন, আপনারা আমাদের পাশে দাঁড়ান, মানুষ হয়ে দাঁড়ান। আপনাদের যে পোশাকটা আছে তার অর্থ আপনারা নিশ্চয়ই জানেন যে ওটা হচ্ছে আমাদের সুরক্ষা দেওয়া, সাধারণ মানুষকে সুরক্ষা দেওয়া। সেই পোশাকটার মান রাখুন।